আসসালামু আলাইকুম। আর্মড পুলিশ ব্যাটালিয়ন এপিবিএন এর নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। সকল চাকরির আপডেট সবার আগে পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন এবং যে কোনো সরকারি চাকরির আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ অধিনায়কের কার্যালয়, নয় আর্মড পুলিশ ব্যাটালিয়ন, চট্টগ্রাম। এখানে মূলত শিক্ষক নিয়োগ করা হবে। সহকারী শিক্ষক ভৌত বিজ্ঞান একজন। এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম পদার্থ বা রসায়ন বিজ্ঞানে স্নাতক সম্মান এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে দশম গ্রেডে। পাশাপাশি বাড়ি ভাড়া দেওয়া হবে মূল বেতনের বিশ পার্সেন্ট, দুটি উৎসব ভাতা দেওয়া হবে, অবসরকালীন শিক্ষক কল্যাণ তহবিল থেকে আর্থিক সুবিধা প্রদান করা হবে এবং চিকিৎসা ভাতা প্রদান করা হবে। সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন। এটার ক্ষেত্রে ন্যূনতম কম্পিউটার বিজ্ঞান অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক পাশ হতে হবে। এটার ক্ষেত্রেও আপনারা যারা অভিজ্ঞতা সম্পন্ন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। বেতন দেওয়া হবে দশম গ্রেডে, বিশ পার্সেন্ট বাসা ভাড়া দেওয়া হবে, দুটি উৎসব ভাতা দেওয়া হবে এবং অবসরকালীন শিক্ষক কল্যাণ তহবিল থেকে আর্থিক সুবিধা দেওয়া হবে, চিকিৎসা ভাতা প্রদান করা হবে। এরপর হচ্ছে আবেদনের নিয়মাবলী। প্রার্থীকে আবেদনপত্রের সাথে তিনশত টাকা পে অর্ডার করতে হবে। পাশাপাশি লিখিত আবেদনপত্র দোসরা মে দু হাজার পঁচিশ তারিখ এই সময়ের মধ্যে জমা দিতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার ঠিকানাটি হলো সভাপতি, পরিচালনা পর্ষদ, Armed Police Battalion, Public School and College, Chattogram, অধিনায়ক, নয় আর্মড পুলিশ ব্যাটালিয়ন, চট্টগ্রাম। এই ঠিকানা মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা সনদ, জাতীয় পরিচয়পত্র, আপনাদের দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, এগুলো মূলত আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। এবং পরীক্ষার সময়সূচি কিন্তু তারা এখানে বলে দিয়েছে সতেরো মে দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটার মূলত আপনাদের লিখিত পরীক্ষা হবে। তো আপনারা আবেদনপত্র প্রেরণ করার পরে এখানে যে তারিখ দিয়েছে এই তারিখ অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।